টানা বৃষ্টির জেরে আরামবাগ মহকুমার বেশ কয়েকটি এলাকা প্লাবিত। গোঘাটের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার জমি আপাতত জলমগ্ন। তার পাশাপাশি আরামবাগ গড়বেতা বদনগঞ্জ প্রধান রাস্তায় জলস্রোত। গোঘাটের সাতবেরিয়াতে জল উঠেছে, জল উপচে রাস্তার উপরেই স্রোত বইছে। আর তার মধ্যেই বাধ্য হয়ে নিত্য যাতায়াতকারী মানুষজন, ছাত্রছাত্রীদের বিপদের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হচ্ছে। যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ আছে। অন্যদিকে কামারপুকুর ও জয়রামবাটির মধ্যবর্তী চেকপোস্ট হলদি এলাকায় রাস্তার ওপর দিয়ে জলের স্রোত বয়ে যাচ্ছে। যোগাযোগ বিচ্ছিন্ন কামারপুকুর ও জয়রামবাটির মধ্যে। এই রুটেই বাস চলাচল বন্ধ আপাতত। তবে বৃষ্টি বাড়লে আরও বিপদ বাড়বে বলেই আশঙ্কা স্থানীয় মানুষজনের।
জীবনের ঝুঁকি নিয়ে পেরাতে হয়, কারণ এখানে প্রশাসনিক ব্যবস্থা এখানে কোনো কিছু নেয়নি, যার জন্যে মানুষকে দুর্ভোগ, সামান্যতম বৃষ্টিতেই আমাদেরকে হয়রানি ভোগ করতে হয়। কোনো এমার্জেন্সি কাজে আমরা যেতে পারি না, যার জন্যে এখানে প্রচুর অসুবিধা হয়। একটু বৃষ্টি হলে পরেই মানে অপার হয় এখানটা। হ্যাঁ, সেই পরিস্থিতি আমি নিজে বাঁচিয়েছিলাম, আমি নিজে, আমরা তিনজনে মিলে বাঁচিয়েছিলাম ছজনকে। প্রায় তো হতে হয়, বৃষ্টি হলে পরেই আমাদের এরকম দুর্ভোগ হতে হয়। এর জন্যে প্রশাসনিক দায়ী। সাতবেড়িয়া মোড় থেকে আগিয়ে এসে এটাকে যেটা সাতবেড়িয়ার চাতালি বলা হয়, হ্যাঁ হামেশাই হয়। এই কিছুদিন আগে আবার হয়েছিল এরকম অপার। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়। আর নিত্য বাজার আমাদের কামারপুকুর, না গেলে পরে আমাদের খেতে পাবো না, যার জন্য আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়।
কামারপুকুর গড়বেতা ও কামারপুকুর জয়রামবাটি রাস্তার উপর দিয়ে জলের স্রোত বইছে। যোগাযোগ বিচ্ছিন্ন কামারপুকুর ও জয়রামবাটির মধ্যে। যাত্রীবাহী বাস চলাচল বন্ধ হয়ে গিয়েছে। আমোদর খালের জলপ্লাবন ছড়িয়েছে বিস্তীর্ণ এলাকায়। এলাকার ধান জমি জলের তলায় চলে গিয়েছে। হুগলি ও বাঁকুড়ার চেকপোস্টে রামকৃষ্ণ বিবেকানন্দ ছাত্রী আবাসিক বিদ্যালয়ে জল ঢুকে গিয়েছে। লাগাতার বৃষ্টিপাত, অন্যদিকে বাঁকুড়ার কোতুলপুরের দিক থেকে প্রবাহিত জল হুগলির গোঘাটের বিস্তীর্ণ এলাকায় প্লাবন ছড়িয়েছে। ইতিমধ্যেই জল বাড়তে শুরু করেছে দ্বারকেশ্বর নদে।
এটা বদনগঞ্জ রাস্তা। এই যে পরিস্থিতি যেমন এক হাঁটু উপর জল, জলেতে পেরিয়ে পেরিয়ে এসেছি হেঁটে হেঁটে। এই বাজার না গাড়ি চলাচল করে না, এই সাইকেলে হেঁটে হেঁটে যাওয়া যাচ্ছে। টান, বিরাট টান। হ্যাঁ হ্যাঁ, না না, পুলিশ আসে না।
News Aaj Bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।